কিছু হলে আমরা কথায় কথায় বলে তাকে আইনের আওতায় আনতে হবে, আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে, অনেক কিছুই। কিন্তু কখনো কি মনে প্রশ্ন জাগে এই আইনটা কিভাবে হলো? আজকের ভিডিওতে আমরা জানবো আইন কিভাবে হলো, পৃথিবীর প্রথম আইন কিভাবে সৃষ্টি হলো। তাহলে চলুন শুরু করা যাক। এখন যে এলাকাটি ইরাক নামে পরিচিত সেটি ছিল প্রাচীন মেসোপটেমিয়া। এখানে পৃথিবীর প্রথম সত্যিকারের সভ্য নগররাষ্ট্রগুলো গড়ে উঠেছিল। ফলে এলাকাটি সভ্যতার সূতিকাগার হিসেবে পরিচিত। এটি ছিল নানা গুরুত্বপূর্ণ চিন্তাধারার আঁতুড়ঘর। উদাহরণ হিসেবে চাকার উদ্ভব, লেখা আইন সৃষ্টি ইত্যাদির কথা বলা যায়। নগররাষ্ট্র ব্যাবিলন ছিল মেসোপটেমিয়ার কেন্দ্রবিন্দু। 1760 খ্রিস্টাব্দে বেশ কটি ধারাবাহিক যুদ্ধের পর ব্যাবিলনের শক্তিমান রাজা হাম্মুরাবি অন্য সব বিপক্ষ নগর রাষ্ট্রগুলোকে গুঁড়িয়ে দেন। এর উদ্দেশ্য ছিল তিনি যাতে পুরো মেসোপটেমিয়াকে নিজের অধীনে আনতে পারেন। তবে হাম্মুরাবি শুধু যুদ্ধবাজ রাজা ছিলেন না, ফলে যুদ্ধ জয় করে তিনি থেমে থাকেননি। তিনি চেয়েছিলেন প্রথাগত উন্নয়নের পাশাপাশি তার রাজ্যকে কঠোর হাতে শাসন করতে। তিনি আইন প্রণয়ন ও অপরাধীদের শাস্তি নির্ধারণ করেছিলেন। তার আইনগুলো কোড অফ হাম্মুরাবি নামে পরিচিত। এটি সবচেয়ে পুরনো লিখিত আইন। ব্যাবিলনের সূর্য দেবতা শামাশের নামে হাম্মুরাবি প্রণীত আইনগুলো পাথরে খোদাই করে রেখেছিলেন। পাথরের স্তম্ভে খোদাই করা হাম্মুরাবির আইনগুলো সাম্রাজ্যের নানা জায়গায় জনসাধারণের প্রদর্শনের জন্য ছিল। যদিও এর মাধ্যমে মাত্র একটি খুঁজে পাওয়া গেছিল, সেখানে মিলেছে 282টি আইন। বিষয় অনুসারে আইনগুলো নানা শ্রেণীতে বিভক্ত ছিল, যেমন পারিবারিক বিষয়, বাণিজ্য, ধর্ম ও দাসপ্রথা। জনসাধারণ যদিও পড়তে জানতেন না, তবু আইন ভঙ্গকারীদের দাঁত উপড়ে নেওয়া বা শূলে চড়ানোর মতো শাস্তি ভোগ করার বিষয়গুলো ছিল। এখনকার সময় দাঁড়িয়ে আপনার কাছে হাম্মুরাবির আইনগুলো খুব বর্বর ও নিষ্ঠুর মনে হতেই পারে, কিন্তু এটি ছিল আধুনিক আইনশাস্ত্রের পথ প্রদর্শক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক বাটনে ক্লিক করতে পারেন এবং অন্যকে জানানোর জন্য শেয়ার অপশন তো খোলাই রয়েছে।